ইসলাম নারীকে মানুষ হিসাবে তার প্রাপ্য ন্যায্য অধিকার দিয়ে সর্বোচ্চ মর্যাদা দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টিগতভাবে নারী এবং পুরুষ উভয়কে আলাদাভাবে সৃষ্টি করেছেন। কোরআনুল কারীমের মধ্যে নারী পুরুষ একজন আরেকজনের জন্য পরিপূরক হিসেবে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। আল্লাহ রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, হুন্না লেবাসুল্লাকুম ওয়া আনতুম লেবাসুল্লাহ হুন্না। একজন আরেকজনের জন্য আল্লাহ রব্বুল আলামিন এখানে পরিপূরকের কথা বলেছেন। শুধু তাই নয়, সূরা আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ইলা আখিরিল আয়া। যে এখানে আল্লাহ রাব্বুল আলামিন পুরুষ আর নারী উভয় শ্রেণীর কথাই কিন্তু অন্তর্ভুক্ত করেছেন। নারীদেরকে ইসলাম দিয়েছে তার ন্যায্য প্রাপ্য অধিকার। কিন্তু আমরা বর্তমান আধুনিক বিশ্বের দিকে যদি তাকাই তাহলে দেখতে পারি একদল কথিত সুশীল সমাজের লোকেরা যারা নারীদের সম অধিকারের কথা বলে নারীদেরকে ঘর থেকে বাহির করে ভোগের পণ্যতে রূপান্তরিত করার জন্য ব্যস্ত রয়েছে। ষোলোশো শতাব্দী যখন ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন অর্থাৎ শিল্প বিপ্লব হলো, ঠিক ওই মুহূর্তের মধ্যে সমাজের পুরুষেরা তাদের নারীদেরকে বলল, এতকাল পর্যন্ত তোমাদেরকে ঘরের ভিতরে আবদ্ধ করে রাখা হয়েছে, তোমরা আর ঘরের মধ্যে থাকবে না। আজকে পৃথিবীর মধ্যে ব্যবসা বাণিজ্যে গোটা পৃথিবী উন্নত হচ্ছে, তোমরাও আমাদের সঙ্গে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে পৃথিবী উন্নয়নে অংশীদার হতে পারো। এই শিল্প বিপ্লবের পরবর্তীতে তারা তাদের নারীদেরকে ঘর থেকে বাহিরে নিয়ে এসে কাজকর্মের সাথে যুক্ত করলো। পাশাপাশি আরেক দল নারীদেরকে ভোগের পণ্যে রূপান্তরিত করার জন্য ঘর থেকে বাহির করলো। মূলত এই দুই শ্রেণী যখন ঘর থেকে তাদের নারীদেরকে বাহির করে দিল, উভয় শ্রেণী যখন কাজে যুক্ত হয়ে গেল, এদের যখন সন্তান ডেলিভারি হলো, এই সন্তান রাখার জন্য তারা জায়গা খুঁজলো। যখন তাদের সন্তান জন্মগ্রহণ করলো, এই সন্তানগুলোকে তারা চাইল্ড কেয়ারের মধ্যে সিস্টারের অধীনস্থ করে দিল তাদের সন্তানগুলোকে লালন পালন করার জন্য। এই সন্তানগুলো আস্তে আস্তে বড় হতে লাগলো, কিন্তু তাদের কাছে বাবা মার শ্রদ্ধা, বাবা মার প্রতি ভালোবাসা কোনো কিছুই জন্মালো না। কারণ ছোট্টবেলা থেকে তারা অপরের কাছে বড় হতে লাগলো। এই সন্তান যখন বড় হলো, বড় হয়ে যখন বৃদ্ধকালে তার মা বাবা উপনীত হলো, তখন আর মা বাবাকে তারা স্থান দিল না, স্থান দিল বৃদ্ধাশ্রমের মধ্যে। পাশাপাশি আরেক দল যারা নারীদের ইজ্জত সম্মানকে চরিতার্থ করার জন্য ঘর থেকে বাহির করেছিল, যেটা প্রমাণ আজকের ইউরোপ আমেরিকা, যেখানে নিয়ম করা হয়েছে কোনো নারী এবং পুরুষ উভয়ের যদি সম্মতি থাকে তাহলে তারা যৌন সম্পর্ক করতে পারে, এটা দোষণীয় কোনো বিষয় না। এইভাবে যখন ইন্ডাস্ট্রিয়াল বিপ্লবের পরবর্তীতে নারীদেরকে তারা ঘর থেকে বাহির করে দিল, তারা উন্নত হয়েছে ঠিক, পরিবার ব্যবস্থা যেটা রয়েছে সেটা সম্পূর্ণভাবে ভেঙে গেল। এই পরিবার ব্যবস্থা ভেঙে যাওয়ার কারণে বৃদ্ধকালে তাদের মা বাবাকে তারা বৃদ্ধাশ্রমের মধ্যে পাঠায়। পৃথিবীর দিকে আমরা যদি তাকাই, দেখতে পাই একদল কথিত সুশীলরা সমাজের মধ্যে এই কথা বলতে চায়, ইসলাম নারীদের প্রতি জুলুম করেছে, এদের সম অধিকার তারা চায়। বিশেষ করে পুরুষকে যেমনিভাবে সম্পদের বাগ দেওয়া হয়েছে, নারীকে ওইভাবে সম্পদের বাগ দিতে হবে, অথচ যেটা কোরআনুল কারীমের সম্পূর্ণ বিরোধী। আল্লাহ রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে সুস্পষ্ট বলেছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, যে আল্লাহ রব্বুল আলামিন বললেন পুরুষ যতটুকু সম্পদ পাবে দুইজন নারী ততটুকু সম্পদ পাবে। এখানে তারা বলতে চায় যে পুরুষ যতটুকু পাবে নারীও ততটুকু পাবে, কেন এখানে বৈষম্য করা হয়েছে? অথচ কোরআনুল কারীমের এই আয়াতের দিকে আমরা যদি তাকাই, পুরুষকে সম্পদ বেশি দেওয়া হয়েছে কথা ঠিক, কিন্তু সম্পদ বেশি দিয়ে তার উপর এক বিশাল দায়িত্ব তার কাঁধের উপর ইসলাম দিয়েছে। যেমন একজন স্বামী যদি বিয়ে করে, তাহলে তার স্ত্রী যখন তার ঘরের ভিতরে আসবে, সম্পূর্ণ স্ত্রীর ভরণ পোষণ দায়িত্বটা স্বামীর কাঁধে চলে আসে। ওই স্বামী তার মা বাবার সম্পূর্ণ দায়িত্ব তার কাঁধের মধ্যে তুলে নেয়। ওই স্বামীটাই তার ছেলে সন্তানের সম্পূর্ণ দায়িত্বটা তার কাঁধের মধ্যে তুলে নেয়। কাউকে যদি বলা হয় যে তোমাকে দশ লক্ষ টাকা দিলাম, পাশাপাশি এই ছয় সাতজন লোককে তুমি দেখাশোনা করবে, অপরদিকে কাউকে যদি পাঁচ লক্ষ টাকা দিয়ে বলা হয় এইটাই শুধুমাত্র তোমার, তাহলে কোন ব্যক্তি এখান থেকে সফলকামী হবে? অবশ্যই যাকে পাঁচ লক্ষ টাকা দিয়ে বলা হবে এটা শুধু তোমার, তোমার যা ইচ্ছা তাই করবে। যে লোককে দশ লক্ষ টাকা দেওয়া হয়েছে তাকে তো আরও ছয় সাতজন লোকের দায়িত্ব দেওয়া হয়েছে। ঠিক অনুরূপভাবে একজন পুরুষকে সম্পত্তি দেওয়া হয়েছে বেশি ঠিক, কিন্তু তার উপর অনেকগুলো দায়িত্ব আছে। স্ত্রীর সম্পূর্ণ দায়িত্ব, মা বাবার দায়িত্ব, ছেলে সন্তানের সম্পূর্ণ দায়িত্ব তার কাঁধের উপর ইসলাম দিয়ে দিয়েছে। না, নারীদেরকে ইসলাম জুলুম করে নাই। কেন? নারী যে সম্পত্তিটা পাচ্ছে এটা তার জন্য এক্সট্রা হিসাবেই গণনা করা হয়, কেননা তার সম্পূর্ণ লাইফের অর্থাৎ বিয়ে পরবর্তী মৃত্যু পর্যন্ত সম্পূর্ণ দায়িত্বটা তো তার স্বামীর উপর বর্তায়। তার স্বামী তার ভরণ পোষণ সামগ্রিক দায়িত্ব নেয়। শুধু তাই নয়, ইসলাম তাকে স্বামীর বাড়ি থেকে সম্পত্তি দেয়, ইসলাম তাকে তার বাবার কাছ থেকে সম্পত্তি দেয়, ইসলাম তার ভাইয়ের কাছ থেকে সম্পত্তি দেয়, ইসলাম তাকে শর্ত সাপেক্ষে তার চাচার কাছ থেকে সম্পত্তি দেয়। তা নারীর প্রতি তো ইসলাম জুলুম করেনি, বরঞ্চ নারীকে ইসলাম সর্বোচ্চ মর্যাদা দিয়েছে। বরঞ্চ যেইটা দিয়েছে এইটা নারীর প্রতি ইসলাম সর্বোচ্চ এহসান করেছে, যেটা নারীর জন্য না হলেও হতো, কিন্তু তারপর ইসলাম কেন দিয়েছে? এই নারীর মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন প্রতিষ্ঠা করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সম্মান দিলেন নারীদেরকে, এই নারী কারো ঘরে গেলে হয় স্ত্রী, নারী কারো ঘরে গেলে হয় মা, নারী কারো ঘরে গেলে হয় বোন, এই নারী কারো ঘরে গেলে হয় কন্যা। তাহলে ইসলাম নারীকে মর্যাদা দিয়েছে, তার প্রাপ্য ন্যায্য অধিকার দিতে সর্বোচ্চ তাগাদা ইসলাম দেয়। সম অধিকার এই কথাটি ইসলাম সাপোর্ট করে না, বরঞ্চ যারা আজকে সম অধিকারের কথা বলে, নারীর প্রতি জুলুম করা হয়েছে এই কথা বলে, তারা কোরআন হাদিস বিরোধী। সাম্রাজ্যবাদী শক্তি পশ্চিমা আমেরিকা এদের দিকে তাকায়, তাহলে এদের পরিবার ব্যবস্থা ভেঙে গিয়েছে। তাদের কৃষ্টি কালচার কারা যেন আজকে আমাদের স্বাধীন বাংলাদেশের মধ্যে নিয়ে আসতে চায়, আমাদের পরিবার ব্যবস্থাটাকে তারা ভেঙে দিতে চায়, নারীদেরকে তারা ভোগের পণ্য হিসাবে রূপান্তরিত করতে চায়। আমরা দেখলাম সাম্প্রতিককালে আমাদের দেশে নারী সংস্কার কমিশনের নামে কিছু কথিত সুশীল নারীদেরকে দেখলাম তারা সম অধিকারের নামে কোরআন হাদিস বিরোধী আইনগুলোকে বাস্তবায়ন করার জন্য তারা সুপারিশ করেছে। আমরা বলতে চাই, এটা যেটা তারা রিপোর্ট দিয়েছে এটা ডাস্টবিনে থাকবে, এটা ডাস্টবিনে থাকার জন্য উপযুক্ত, কারণ এটা নব্বই পার্সেন্ট মুসলিমদের দেশ। আমরা আমাদের এত সুন্দর পরিবার ব্যবস্থাটাকে ভাঙতে চাই না, যে বিবাহর মতো বিয়ের মতো পবিত্র বন্ধন আছে সেটাকে ভেঙে দিতে চাই না। এগুলো হলো পশ্চিমাদের কৃষ্টি কালচার। এরা নারীকে ভোগের পণ্য হিসাবে ব্যবহার করে থাকে। এদের কাছে বিয়ে নেই, এদের কাছে পরিবার ব্যবস্থা নাই। এ তো আমাদের কাছে নারীকে তার মর্যাদা দেই। নারী ঘরের মধ্যে থাকবে ঠিক, তার জন্য স্বাধীনতা আছে, সামগ্রিকভাবে সর্বস্বাধীনতা আছে, সে বাহিরে যাবে, যেতে কোনো মানা বাধা নেই, তবে সেটা শালীনতার ভিতরে, পর্দার ভিতরে থাকবে।